পুলিশ চার্জ করতেছে, পুলিশ চার্জ।
ভিন রাজ্যে গিয়েছিলেন তিন বন্ধু, এদের মধ্যে দুইজন ফিরে এলেও নিতাই রায় নামে এক যুবক ফিরে না আসায় দুই বন্ধুর বিরুদ্ধে নিতাইকে খুনের অভিযোগ তুলে দিনহাটা থানায় বিক্ষোভ দেখালো বড় আটিয়াবাড়ি গ্রামের বাসিন্দারা। গত 21শে মার্চ নিতাই সহ তিন বন্ধু গুজরাটে শ্রমিকের কাজে যায়। কয়েকদিন আগে দুই বন্ধু ফিরে এলেও নিতাই ফিরে না আসায় গ্রামবাসীদের ধারণা তাকে খুন করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে দুই বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, দিনহাটা শহর সংলগ্ন বড় আটিয়াবাড়ি দুই গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা নিতাই রায় প্রতিবেশী দুই বন্ধুর সাথে গুজরাটে কাজ করতে যায়। সেখানে নিতাইকে সঠিকভাবে কাজের বেতন দেওয়া হতো না, এমনকি তাকে নানাভাবে অত্যাচার করা হতো বলে অভিযোগ। গত 19শে এপ্রিল ওই দুই বন্ধু নিতাইয়ের বাড়িতে ভিডিও কল করে নিতাই অসুস্থ বলেও ছবি দেখায়। পরবর্তীতে বাড়ির থেকে দুই বন্ধুকে ফোন করা হলে তাদের মোবাইল ফোন বন্ধ থাকে। নিতাইয়ের দুই বন্ধু গুজরাট থেকে দিনহাটায় ফিরে এলে পরিবারের লোকেরা তাদের বাড়িতে গিয়ে কথা বলতে গেলে তারা এক এক সময় এক এক রকম কথা বলে, আর এতেই সন্দেহ বাড়ে পরিবারের লোকেদের। নানা জায়গায় খোঁজাখুঁজির পরেও নিতাইয়ের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এই অবস্থায় নিতাইয়ের পরিবারের সদস্যরা অভিযোগ করেন নিতাইকে খুন করা হয়েছে। এই ঘটনায় বিচারের দাবিতে শুক্রবার রাতে দিনহাটা থানায় বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। বিক্ষোভ চলাকালীন নিতাইয়ের বাবা রঘুনাথ রায়, মা অনিতা রায় সহ প্রতিবেশীরা এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। প্রতিবেশী মাসু আচার্য জানিয়েছেন, 21শে মার্চ নিতাই তার অন্য দুই বন্ধুর সাথে গুজরাটে যায় কাজের জন্য। তারপর আমরা জানতে পারলাম 19শে এপ্রিল ওই দুইজন ভিডিও কল করে ছবি দেখিয়েছে নিতাই অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। তারপর থেকে তাদের মোবাইল ফোন বন্ধ থাকায় যোগাযোগ করা যায়নি। তারা বাড়ি ফিরলে আমরা যোগাযোগ করলে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলে, এতেই আমাদের সন্দেহ হয় নিতাইকে খুন করা হয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, বন্ধুদের সাথে এক যুবক মার্চ মাসে ভিন রাজ্যে কাজ করতে যায়। কয়েকদিন আগে তিন বন্ধুই তিনজনই ট্রেনে দিনহাটায় ফিরছিল। দুই বন্ধু বাড়িতে ফিরলেও নিতাই না ফেরায় এই ঘটনা নিয়ে আটিয়াবাড়ি এলাকার সাধারণ মানুষজন থানায় এসেছিলেন। তাদের সাথে কথা হয়েছে। নিখোঁজ যুবকের দুই বন্ধু রাজা সাহা ও নিরঞ্জন বর্মনকে গ্রেপ্তার করা হয়েছে। জেরায় দুই যুবক জানিয়েছেন নিতাই ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে। তাদের আদালতে তোলা হয়েছে। বিচারক 3 দিনের পুলিশি রিমান্ড মঞ্জুর করেছেন। গোটা ঘটনার সঠিক তথ্য উদ্ঘাটনে তাদের জিজ্ঞাসাবাদ চলছে, পাশাপাশি ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আপনার কি হয়?
আমার ছেলে।
আমাদের থানা থেকে আমরা কমপ্লেন করছি, কমপ্লেনটা কেন রিসিভ করেনি? এই কমপ্লেন কেন রিসিভ করেনি আমাদের কমপ্লেন? হ্যাঁ স্যার, অবশ্যই কথা বলবো। মাধবদা, কেউ কোনো রকম হট্টগোল করবি না।
আমি অভিযোগ শুনি, কিন্তু এত ভিড় করবেন না।
আমরা এখানে আছি, আমরা তিন চারজন আসুন।
হ্যাঁ, তিনজনই যাচ্ছে, তিনজন যাচ্ছে।
আরে পঞ্চায়েত তো কোনো হেল্প করে নাই।
আপনার কাছে
পঞ্চায়েত কেউ আমাদের হেল্প করে নাই।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমরা এখানে আছি, আমরা তিন চারজন আসুন।
হ্যাঁ, তিনজনই যাচ্ছে, তিনজন যাচ্ছে।
আরে পঞ্চায়েত তো কোনো হেল্প করে নাই।
আচ্ছা,
পঞ্চায়েত কেউ আমাদের হেল্প করে নাই।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
আপনার কি হয়?
আমার ছেলে।
হ্যাঁ, পঞ্চায়েত কেউ ওগুলো আমাদেরকে হেল্প করে নাই।
একটা নিরীহ ছেলেকে বাইরে নিয়ে গিয়ে খুন করলো। না স্যার, আগে বলেননি আমাদের এখন জানতে পারছি।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যেটা সেটা হচ্ছে যে মার্চ মাসে নিতাই রায় বলে একজন আটিয়াবাড়ির একটি ছেলে রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন এই দুজনের সঙ্গে গুজরাটে কাজ করতে গিয়েছিল। কিছুদিন আগে এই রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন বাড়ি ফিরে আসে, কিন্তু নিতাই রায় ফেরে না। পরবর্তীকালে যখন জিজ্ঞাসা করা হয় তখন নিরঞ্জন বর্মন এবং রাজা সাহা সঠিক কথা পরিষ্কারভাবে বলেনি এবং এই নিয়ে অনেক টালবাহানা করছে। এবং পরবর্তীকালে তারা জানায় যে নিতাই রায় নাকি ফেরার সময় ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে। এই ভিত্তিতে আজকে কিছু মানুষ আটিয়াবাড়ি থেকে এসেছিলেন তাদের অভিযোগ জানাবার জন্য এবং তাদের ক্ষোভ জানাবার জন্য। আমি কথা বলেছি তাদের সঙ্গে, তাদের বলেছি কমপ্লেন দেওয়ার জন্য, কমপ্লেন দিলে উপযুক্ত ধারায় কেস করা হবে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.